এগুলো কিন্তু আমরা সচরাচর দেখতেছি। হযরত আলী বলেন, এরকম ফিতনা মুসলমানদের মধ্যে চলে আসবে। তো আমি তখন রসুলকে জিজ্ঞেস করলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল মাখরাজু আনহা, এখান থেকে আমরা কেমনে বের হব এই ফিতনা থেকে? দেখেন, এটা হযরত আলীর জমানা, খেলাফতের রাশেদের জমানা, খেলাফতের রাশেদের জমানা। ওই সময় যদি হযরত আলী এত টেনশন করেন, তাহলে বর্তমান অবস্থার ব্যাপারটা আমরা চিন্তা করে দেখতে পারি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসে বলেছেন যে তিনি ফিতনার কথা বলতে গিয়ে তার শিষ্যদেরকে আলোচনা করতে গিয়ে বলেছেন, তোমরা কি নামাজকে ধ্বংস করে দাও নাই? আজ থেকে 1500 বছর আগে সাহাবা তাবিদের যুগে যদি বলা হয় তোমরা নামাজকে নষ্ট করে দিয়েছো, সামান্যতম একটু নামাজের মধ্যে তাওয়াজু, এটা দেখলে সাহাবা একরাম রাগান্বিত হয়ে যেতেন। সাহাবা একরাম এটাকে কিয়ামতের আলামত মনে করা হতো। অথচ সমাজে সমস্ত লোক 100-তে 100 ভাগ সে সময় মুসল্লি ছিল। সমাজের 100 জনের মধ্যে 100 জন মুসল্লি ছিল, কিন্তু সামান্য নামাজের মধ্যে একটু খুশু খুশুর অভাব, এটার কারণে সাহাবা একরাম বলতেছে যে তোমরা ধ্বংস করেছো নামাজকে। যাই হোক, হযরত আলী বলেন, রসুল যখন বললেন ফিতনা হবে, তখন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, এই ফিতনা থেকে আমরা কিভাবে উত্তরণ হবে আমাদের? আল্লাহ নবীজি বলেন, ফিতনা থেকে রক্ষার মুসলমানদের বাহিরের ভিতরে যত সংকট আছে, যত রকমের ফিতনা আছে মুসলমানদের, এখান থেকে বের হওয়ার একটাই পথ, সেটা হলো কিতাবুল্লাহ। কেন? তার কারণ রাসূলুল্লাহ বলে দিয়েছেন, ফিহি খবরু মা ক্বাবলাকুম ওয়া নাবাউ মা বাদাকুম ওয়া হুকমু মা বাইনাকুম। এই কোরআনে কারীমে তোমাদের মানব সভ্যতার হাজার বছর ইতিহাস উল্লেখ করা আছে। ইংরেজি ভাষায় একটা কথা আছে, longer you look, if you look back, further you can look ahead. তুমি যত বেশি তোমার পিছনে দেখবা, যত বেশি তুমি পিছনে দেখবা, সেই পরিমাণ তুমি তত বেশি তুমি সামনে দেখতে পাবা। এই কোরআনকে আমাদের সমাজের লোকেরা যারা বিভিন্ন দলদের বিভক্ত হয়েছে, আমাদের শাসক শ্রেণী, আমাদের আমলারা, আমাদের বিভিন্ন বাহিনী, বিশেষ করে আমাদের বেঈমান ইসলাম থেকে বিচ্যুত শিক্ষিত সমাজ, সেকুলার শিক্ষিত সমাজ, সুশীল সমাজ যারা নিজেদেরকে দাবি করে, যারা এই কোরআনকে মনে করে এটা একটা মিসকিন কিতাব, অথচ কোরআন হচ্ছে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, কোরআন বিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, কোরআন রাজনীতির সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই কোরআনকে আমরা নিয়ে গেছি মা বাবার কবরের পাড়া নিয়ে গেছি আমরা সেই কোরআন শরীফকে, সে কোরআনকে নিয়ে গেছি আমরা এতিমখানায়, সে কোরআনকে নিয়ে গেছি আমরা রমজান মাসে ধান্দা করার জন্য নিয়ে গেছি কোরআন শরীফকে। কোরআন শরীফ এটার জন্য আসে নাই। কোরআন এসেছে ব্যক্তিকে পরিশুদ্ধ করার জন্য ব্যক্তি নামাজে কোরআন তেলাওয়াত করবে ফরজ নামাজে সংক্ষিপ্ত আকারে, আর সেই ব্যক্তি তাহাজ্জুদের নামাজে লম্বা আকারে কোরআন তেলাওয়াত করবে। দিনের বেলায় এই ব্যক্তি এই কোরআনকে তার পরিবারে, সমাজে, রাষ্ট্রে, আইনে, যুদ্ধে, শান্তিতে সর্বত্র কোরআনকে প্রতিষ্ঠা করবে, কোরআন রাষ্ট্র কায়েম করবে, কোরআন সভ্যতা বিনির্মাণ করবে, কোরআন শিক্ষা ব্যবস্থা কায়েম করবে, কোরআন অর্থ ব্যবস্থা কায়েম করবে। সেই কোরআনকে আমরা বানিয়েছি একটা নিরীহ কিতাব, কোরআনকে এতিমখানার কিতাব, মোল্লাদের কিতাব বানিয়েছি আমরা এটাকে। এই মনে মনে কোরআনের প্রতি ঘৃণা, কোরআনের প্রতি অবজ্ঞা, এটা আমাদের শিক্ষিত সমাজের ফ্যাশন হয়েছে। আর যে শিক্ষিত সমাজরা কারা? এরা হলো ওই তাগুতের গোলাম, আমেরিকার গোলাম, আমেরিকার ব্যর্থ গোলাম। এই আমেরিকা তাদেরকে তো সম্মান করে গোলাম হিসেবে গণনা না তাদেরকে, আর তারাই কোরআনকে ছেড়ে ওই আমেরিকা ইউরোপের গোলামি তারা লিপ্ত হয়েছে। এই জন্য আমার ভাইয়েরা, হযরত ওমর ইবনে খাত্তাব বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযাউ বিহি আখারিন। এই কোরআনের মাধ্যমেই আল্লাহ পাক বিভিন্ন সম্প্রদায়কে আকাশে নিয়ে যাবেন, সম্মানিত করবেন। আর এই কোরআন থেকে সরে যাওয়ার কারণে আল্লাহ পাক বিভিন্ন সম্প্রদায়কে, মুসলমানদের, তাদেরকে লাঞ্ছিত করবেন, তাদেরকে পিছিয়ে ফেলে দিবেন, আল্লাহ পাক পিছনে রেখে দিবেন। আমার ভাইয়েরা, যাই হোক, হযরত আলীর হাদিস, যখন তিনি রসুলকে বললেন যে এই মুসলমানদের মধ্যে এরকম ফিতনা হবে, হযরত আলী রসুল যখন বললেন, হযরত আলী পাল্টা প্রশ্ন করলেন তাহলে কি করতে হবে? তখন নবীজি বললেন, কোরআন হলো তোমাদের অতীতে হাজার বছরের বিভিন্ন কাহিনী, বিভিন্ন ইতিহাস। কোরআন অতীতের ইতিহাস, আর আগামী দিনের ভবিষ্যৎবাণী হলো কোরআন করিম। হাজার হাজার বছরের ইতিহাস কোরআন শরীফে লেখা আছে। আমরা নিজেরাও যখন ছাত্র জমানায় ছিলাম, এমনকি যখন দাওরা পড়তেছি, মেশকাত পড়তেছি, আলেম হয়েছি, আজকে এটি স্বীকার করতে হবে, আমাদের ওলামায়ে কেরামের মনে খারাপ লাগলেও বলতে হবে, কারণ আমি নিজেও আলেমদের মধ্যে, এই তরুণদের মধ্যে একজন নগণ্য আলেম হিসেবে আমার অনুভূতি আমি বলতে চাই, আফসোসের বিষয়, কোরআনকে যেভাবে আমাদেরকে বোঝানোর দরকার ছিল ওই ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থাতে নাই, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয় নাই, এবং মাদ্রাসাতে যেভাবে থাকার কথা ছিল সেটাও কিন্তু নাই। সাহাবায়ে কেরাম যেভাবে কোরআন বুঝেছে ওই ব্যবস্থা কিন্তু আমাদের মাদ্রাসাগুলোতেও নাই। মানে গ্রামার পড়াতে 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 শেষ, উসুল, গ্রামার, এরপর কিতাব আর কিতাব। গর্ব করি সুল্লম যারা বুঝে তারা ভালো আলেম, গর্ব করি সরঞ্জামি যারা বুঝে তারা ভালো আলেম, গর্ব করি যারা হেদায়েত ভালো বুঝে তারা ভালো আলেম। আমি এসব কঠিন কঠিন কিতাব পড়াইয়া আলেম হয়েছি। আমি হাটহাজারীতে 94 সালে দাওরা পাশ করে প্রথম আমি সরাগাত পড়াইছি।
এবং হেদায়েত পড়িয়েছি আমি, এই দুটো পড়াইয়া তারপরে গেছি পাকিস্তানে আপনার ইফতার শিখার জন্য। এই জন্য আলেমরা আমার কথা একটু বোঝার চেষ্টা করবেন। কথায় কথায় এলম এলম এই সমস্ত অহংকার করবেন না। কিসের এলম? হ্যাঁ, সাহাবাদের এলম হচ্ছে আসল এলম, এটা আমাদের বুঝতে হবে ভালো করে। আমাদের আজকে এই কোরআনের এলম থেকে আমরা বিচ্যুত হয়েছি আমরা সবাই। কোরআনের মেসেজ, কোরআনের বার্তা আমরা ধরতে পারি নাই কেউ। যেখানে আমরা নিজেরা কোরআনকে বুঝি নাই, এই আধুনিক সমাজ, শিক্ষিত সমাজ কোত্থেকে কোরআনকে তারা বুঝবে? আমার এগুলো বোঝানো সম্ভব না। কোরআন শরীফে একটা শব্দ আছে আল ইলমু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ার রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি। আরো বহু আয়াত আছে, এত আয়াত তো ওগুলো বলা সম্ভব না, মুখস্থ নয় আমাদের। কিন্তু আমার ইচ্ছা করে ঘন্টাকে ঘন্টা কোরআন খুলে খুলে এইসব জিনিস দেখিয়ে দিই। কোরআনে প্রত্যেকটা জায়গায় এলমকে আনা হয়েছে ঈমানের সাথে, আর সে এলম মানে হয়ে গেছে আমাদের গ্রামার পড়া, নাহু শিখা, সরফ শিখা, মাসলা মাসাইল নিয়ে এগুলো পড়া শুধু এলম। আমি নিজেও মাসলা পড়াই বছর পর বছর, 24 বছরের কাছাকাছি, হাসিনা 5 বছর তো জেলে ডুবিয়ে দিয়েছে আমাকে, ওই 5 বছর বাদ দিলে 20 বছর হেদায়া পড়াই আমি। হেদায়া সালেসা 20 বছর লাগাতার নিবিড়ভাবে হেদায়া তিরমিজি পড়াচ্ছি, মাঝে মাঝে বুখারী পড়াই, অন্যান্য কিতাব। এই জন্য এলমের অহংকার আমার সামনে করে কোনো লাভ নাই। আমি বলতে চাই হেদায়ার এলম হচ্ছে বড় এলম হচ্ছে কোরআনের তৌহিদের এলম। কওমি মাদ্রাসায় নাহু সরফ পড়ানো হয়, সেই নাহু সরফ হচ্ছে মাধ্যম, এটা মাধ্যম। নাহু এই জন্য, সরফ এই জন্য, বালাগাত এই জন্য। বালাগাত পড়ানো হয় এখানে আমাদের এখানে? বালাগাত কয়জন পড়ে? বালাগাত বুঝি না আমরা। আইয়ামে জাহেলিয়াতের শত শত শের আপনাকে মুখস্থ থাকতে হবে, ডজন ডজন কবিতা আপনাকে মুখস্থ থাকতে হবে, তখন আপনি কোরআনের বালাগাত ধরতে পারবেন। আপনি, আমি কারাগারে একটা কিতাব দিয়ে নাম নিতে চাই না, আমি অনেকেই কারাগারে ঢুকেছেন এবং এখন কারামুক্ত, কারা নির্যাতিত, এটা একটা ফ্যাশন হয়ে গেছে এখন। আমি যখন কোনো কিতাব দিতাম পড়ার জন্য, আমি দেখতাম ওনাদের কিতাব পড়ার আগ্রহ নাই। এমনি আমরা অনেক কিছু হয়ে যাচ্ছি। কিতাব পড়তে হবে, কিতাব বুঝতে হবে, কিতাবের গভীরে যেতে হবে, তারপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাধ্যমে জাতির নেতৃত্বের ফয়সালা করবেন। এমনি সেটা না করে কোরআনের গভীরে না ঢুকে, হাদিসের গভীরে না ঢুকে আমি একটা মানুষের সামনে ফ্যাশন নিয়ে নিলাম, আলেমের সার্টিফিকেট নিয়ে নিলাম, এটা এক প্রকার প্রতারণা ছাড়া কিছুই না। আমার ভাইরা, আল্লাহ রসুল যখন বললেন যে এই কিতাবুল্লাহতে তোমাদেরকে আসতে হবে, এটা সমাধান তোমাদের, কারণ এখানে অতীতের ইতিহাস আছে। আমি এই কথাগুলো মনের দুঃখ থেকে বলতে চাই, মনের দুঃখ থেকে বলছি কথাগুলো। কোরআনকে আজকে পুরো সম্প্রদায় ছেড়ে দিয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেন, ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী কুরাইশের কাছে যখন কোরআনের দাওয়াত নিয়ে আসলেন, এই কোরআনের দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করলো। আল্লাহর নবী রাজপথে দাঁড়িয়ে, কোন রাজপথে বলতে মদিনার যে গলি, মক্কার যে গলি ছিল, গলির মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আহ্বান করতেন যে কেউ কি আছো যে আমাকে তার কওমের কাছে নিয়ে যাবে? ফাইন্না কুরাইশ মানাউনি, কুরাইশ আমাকে দ্বীনের কথা বলতে, কোরআনের কথা বলতে আমাকে বারণ করতেছে আমাকে। আমার ভাইরা, আল্লাহর রসুল বিচার দিবেন কিয়ামতের দিন। কি বলবেন? হে রব, আমি যে কোরআন নিয়ে এসেছিলাম আমার সম্প্রদায়ের কাছে, কিন্তু আমার এই সম্প্রদায় তার কোরআনকে তার প্রত্যাখ্যান করেছে।